নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি মেন রাস্তার গায়েই একটি জায়গা নিয়ে এসেছি বন্ধুরা। সবই বলে দেবো, তার আগে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা এই যে দেখছেন বন্ধুরা, এই রাস্তাটির কথা বলছি। এই রাস্তাটি 30 ফুট মেন রাস্তা আছে, রাস্তায় 30 ফুট মেন রাস্তা আছে। এই মেন রাস্তার পাশেই জায়গাটি রয়েছে বন্ধুরা। এই যে দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে মেন রাস্তা। এই মেন রাস্তার পাশেই জায়গাটি, এই জায়গাটির কথা বলছি বন্ধুরা। জায়গাটা এখান থেকে 10 কাঠা জায়গা বিক্রি হবে বন্ধুরা। কেউ যদি বিল্ডার্সের জন্য নিতে চান নিতে পারেন, বিল্ডার্সও করতে পারেন, দোকান প্লাস বাড়িও করতে পারেন। এই যে দেখছেন বন্ধুরা, আমি নিচটা দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখছেন করমচা গাছ লাগানো আছে বন্ধুরা। এখন জায়গাটির ওপরে আসতে হলে আপনি পিয়ালি থেকেও আসতে পারবেন, আপনি এখান থেকে বারুইপুর হয়ে উত্তরভাগ হয়ে জায়গাটির ওপরে আসতে পারবেন। পিয়ালি থেকে আসলে আপনার 4 কিলোমিটার পড়বে, আর বারুইপুর হয়ে আসলে উত্তরভাগ থেকে 1 কিলোমিটার পড়বে বন্ধুরা। এই যে দেখছেন বন্ধুরা, আমি নিচ থেকে আপনাকে মেন রাস্তাটা দেখিয়ে দিই বন্ধুরা। এটি হচ্ছে মেন রাস্তা। এই যে দেখছেন ঘন বসতির মধ্যেই জায়গাটি রয়েছে বন্ধুরা। এই যে দেখছেন আশেপাশে ঘন বসতি। একটু ভালো করে দেখিয়ে দিই আপনাদের রাস্তাটির ওপরে উঠে। এটা উত্তরভাগের দিকে, এটা উত্তরভাগে যাচ্ছে এই রাস্তাটি। আর এপাশে এই রাস্তাটি পিয়ালের দিকে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বন্ধুরা। যারা এরকম পজিশন খুঁজছেন অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। নমস্কার।